হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি ১ ঘন্টার মধ্যে যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন। আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন মাত্র ১ ঘন্টার মধ্যে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে ভাবি, চাচি অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার যে কেউ হতে পারে, অথবা আপনার দুঃসম্পর্কের কোনো আত্মীয়, অথবা আপনার দুঃসম্পর্কের সেই ভাবি অথবা দুঃসম্পর্কের আপনার চাচি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না এবং তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তাকে আপনি পছন্দ করেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না এবং তার সামনে যায় দাঁড়ায় আপনি তাকে বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু তাকে দেখলে আপনার তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগে, সেক্স করার ইচ্ছা জাগে, কিন্তু আপনি তাকে বাস্তবে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি মাত্র ১ ঘন্টার মধ্যে তার দেহ ভোগ করতে পারবেন এবং আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার প্রস্তাব দিবে, আর সে নিজেই এসে আপনাকে কাপড় কানি খুলে আপনাকে মিলন সহবাস করার কথা সে নিজে থেকে এসে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে মাত্র ১ ঘন্টার মধ্যে আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই, আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর কাজ করার আগে অবশ্যই আপনারা দয়া করে অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু আপনারা লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করলে নারী ১ ঘন্টার মধ্যে আপনার বিছানায় এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে বলবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে, কিভাবে কি করলে, এবং আপনার পছন্দের নারী আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই, আমি ভিডিওটির মধ্যে এখন সবকিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু আপনারা মন্ত্রটি পাঠ করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য।
তো ভিউয়ার্স, আমি এখন নিয়ম কানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি আপনারা সপ্তাহে যে কোনো দিন এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লিখে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর ভিউয়ার্স, আপনি যেই মেয়ের দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর মাথার চুল আপনাকে একটি সংগ্রহ করতে হবে। যেভাবেই হোক তার মাথার চুল একটি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে যেই চুলটি আপনি সংগ্রহ করছেন ওই চুলে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার লজ্জাস্থান, লজ্জাস্থান বলতে আপনার লিঙ্গতে আপনি ওই চুলটি একবার স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি ওই নারীর বাসার আশেপাশে যায় আপনাকে ওই চুলটি আপনাকে মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে। আর যখন ওই চুলটি আপনি তার বাসার আশেপাশে আপনি যখন পুঁতে দিবেন তখন যাতে কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখতে পারে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে যায় তার বাসার আশেপাশে যায় আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি চুলটি পুঁতে দিবেন। আর পুঁতে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলবেন যে অমুক আমার বিছানায় ছুটে আয়, এভাবে একবার বলবেন। বলে আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে চুলটি আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য এবং সেই মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে আপনাকে নিজে থেকে সেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।